আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমরা এই ভিডিওর মধ্যে জানার চেষ্টা করব সূরা আল কাউসারের তাফসীর সম্পর্কে। এই সূরাটার নাম কেন কাউসার রাখা হলো এবং আল্লাহ তাআলা কেন এই সূরাটা নাজিল করলেন, এসব কিছুই আজকে আমরা এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকেন। ছোট্ট সূরার মধ্যে আল্লাহ তাআলা অনেক চমৎকার কথা বলেছেন, যেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তো চলেন ভিডিওটি আমরা শুরুর মধ্যে আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে একদিন বসেছিলেন। হঠাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটু তন্দ্রা মতো এসে গেল, তিনি একটু ঘুমিয়ে পড়লেন। হঠাৎ করে তার ঘুমটা ভেঙে গেল। তো তিনি মুচকি হেসে সাহাবীদের দেখে তাকালেন এবং বলছেন, এই মুহূর্তে এই ঘুমের মধ্যে আমার উপরে কোরআন মাজিদের একটা সূরা অবতীর্ণ হয়েছে, যেই সূরাটার নাম হলো সূরাতুল কাউসার। আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করেছিলেন তার হাবিবকে, তার নবীকে সন্তুষ্ট করার জন্য। আর এই সূরাটার নাম কেনই বা কাউসার রাখা হলো? দেখেন, কোরআন মাজিদের মধ্যে 114টি সূরা আছে। তো এই 114টি সূরার নাম রাখা হয়েছে ওই সূরার মধ্যে ওই শব্দটার উল্লেখ আছে, ঠিক সেই শব্দটা তুলে ওই সূরার নামকরণ করা হয়েছে। যেমন আমরা দেখি সূরা আল বাকারা, ঠিক আল্লাহ তাআলা মানে গাভী সম্পর্কে সূরা বাকারার মধ্যে আলোচনা করেছেন, সেই শব্দটাই আল্লাহ উল্লেখ করলেন। যেমন সূরা কারিয়া, ওই সূরার মধ্যে আল্লাহ বলছেন আল কারিয়া মাল কারিয়া। দেখেন এই কারিয়া শব্দটা আছে, এই শব্দটাকে নিয়েই আল্লাহ তাআলা ওই সূরার নামকরণ করলেন সূরাতুল কারিয়া। সূরা কুরাইশ, লিইলাফি কুরাইশ, এখানে দেখেন কুরাইশ শব্দটা আছে। তো আল্লাহ তাআলা তো এই কুরাইশ শব্দটা নিয়েই এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল কুরাইশ। একইভাবে সূরাতুল কাউসার, এই সূরার মধ্যে কাউসার এই শব্দটার উল্লেখ আছে, এই শব্দটাকে নিয়েই এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল কাউসার। তো এই সূরাটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য নাজিল করেছিলেন। কিন্তু কি প্রয়োজন ছিল তাকে সান্ত্বনা দেওয়ার, কি এমন ঘটনা ঘটেছিল তাই আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরা নাজিল করলেন? এর কারণ হলো আস ইবনে ওয়াইল তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বললেন যে তিনি আবতার, মানে নির্বংশ। আল্লাহ রসুলের ইন্তেকালের পরে তার নাম ধাম কেউই আর মনে রাখবে না, তার নাম নিশানা থাকবে না। একইভাবে আবু জেহেল, তারপর আবু লাহাব, এনারাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একই রকম উক্তি করতেন। আল্লাহ রসুলের যে পুত্র সন্তানগুলো ছিল তারা যখন ইন্তেকাল করে তখন আবু লাহাব রাসূলুল্লাহ চাচা তিনি আমার নবীকে কটূক্তি করেছিলেন আবতার বলে। আল্লাহ তাআলা তখন তার হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্যই এই সূরাটা নাজিল করেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ এই সূরা শুরুতেই বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে হাবিব আমি তোমাকে কাউসার দান করেছি। কাউসার হলো জান্নাতের একটি নদী, জান্নাতের একটি নহর। তো এই কাউসারটা আমার নবীকে খাস করে দান করলেন আল্লাহ, পূর্বের কোনো নবীকে আল্লাহ দেননি। কাল হাসরের মহাময়দানে আল্লাহ রসুল আগে যাবেন এই কাউসারের নিকটে, আর তার উম্মাদদেরকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে তিনি পানি পান করাবেন। তার উম্মাদরা যখন পানির পিপাসায় কাতর হয়ে পড়বেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই আমাদেরকে এই কাউসার থেকে পানি পান করাবেন। আপনাদের একটা প্রশ্ন জাগতে পারে যে হাসরের মহামাঠটা তো এক জায়গায়, আর মানে আরাফার ময়দানে হাসরের মাঠ হবে বা বিচারের মাঠ হবে, আর এই কাউসার নামক নদীটা তো আছে জান্নাতের মধ্যে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এই কাউসার থেকে আমাদেরকে পানি পান করাবেন? এর উত্তর হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাউসার থেকে, মানে জান্নাতের ওই কাউসার থেকে একটা নালার মতো করে দেবেন বা খালের মতো, যেখান থেকে সরাসরি ওই জান্নাতের কাউসার থেকে পানি আসতে থাকবে হাসরের ওই মহাময়দানে। আল্লাহ রসুল সেই কাউসার নামক স্থান থেকে তার উম্মাদদেরকে তিনি পানি পান করাবেন। তবে মনে রাখা দরকার যে তার উম্মাতের মধ্যে সবাই এই পানি পান করতে পারবে না, যারা দুনিয়ার বুকে বেদায়াতি কাজকর্ম করেছে, যেটা ইসলামে যার কোনো স্থান নেই এমন কাজ করেছে, নতুনত্ব কোনো কিছু সৃষ্টি করেছে, বেদাতে সাইয়্যা সবচাইতে বড় বেদাত যেগুলো মানুষ করেছে, ওই সকল ব্যক্তিরা এই কাউসারের পানি পান করতে পারবে না। আমার নবী তাদেরকে এইখান থেকে তাড়িয়ে দেবেন যে তোমরা আমার পরে ইসলামের মধ্যে এই রকম গর্হিত কাজকর্ম করেছিলে, তাই তারা কিন্তু এই কাউসারের পানি পান করতে পারবে না। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলকে এই কাউসার নামক নদীটা দান করেছেন তাকে সন্তুষ্ট করে দেওয়ার জন্য। যেহেতু আমার নবীর মনটা খারাপ ছিল, তারা নবীকে আবতার নির্বংশ বলে গালাগালি করত, তাই আল্লাহ তাকে এই কাউসারের সুসংবাদ দিয়ে নবীকে খুশি করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরের আয়াতের মধ্যে বলছেন, ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার। আল্লাহ বলছেন যে হে রসুল, ফাসল্লি, অতঃপর তুমি নামাজ কায়েম করো, তুমি নামাজ পড়ো।
নামাজ কায়েম করার কথা এখানে বললেন, তারপর বললেন ওয়ানহার, এবং তুমি আল্লাহর জন্য কুরবানি করো। লি রব্বিকা, এখানে যে মানে লি রব্বিকা মানে রবের উদ্দেশ্যে, রবের জন্য, ওয়ানহার কুরবানি করো। তার মানে আমাদের নামাজ পড়তে বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, সেটাও রবের উদ্দেশ্যে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। একইভাবে কুরবানি করতে বলা হয়েছে, সেটাও যেন হয় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। যেমন অন্যত্র জানা যায়, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতিল্লাহি রাব্বিল আলামিন, যে আমার নামাজ, আমার কুরবানি, আমার রোজা, আমার জীবন মরণ সব কিছু এক আল্লাহর জন্য, মানে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তো আমাদের প্রত্যেকটা ইবাদত যেন আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যেই হয়, কোনো মানুষকে দেখানোর উদ্দেশ্য যেন না হয় যে আমি কত সুন্দর করে নামাজ পড়ছি, মানুষ আমাকে বাহবা দেবে, আমি কত সুন্দর সুর দিয়ে কোরআন তেলাওয়াত করছি, মানুষ আমার তেলাওয়াত শুনে আমাকে খুবই বাহবা দেবে। এমন যদি উদ্দেশ্য হয় তাহলে কিন্তু থাকার জায়গা হবে জাহান্নাম। আপনি সমস্ত ইবাদত করবেন শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, আল্লাহর জন্যই। তাই বলা হচ্ছে ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার। তারপরের আয়াতে আল্লাহ বলছেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার, হে রসুল। এখানে শানিয়াকা দ্বারা আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, হে রসুল, তোমাকে যারা নির্বংশ বলে গালাগালি করে, তোমাকে যারা কষ্ট দেয় নির্বংশ বলে, আসলে তারাই নির্বংশ। তাদের নাম ধাম মানুষ মনে রাখবে না, কিন্তু তোমার নাম ধাম চিরস্থায়ী এই দুনিয়ার বুকে থাকবে। যেমন আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী আমি তোমার খ্যাতি, তোমার সুনাম সমস্ত বিশ্বময় ছড়িয়ে দিয়েছি। তো আল্লাহ তাআলা আমার নবীর খ্যাতি সুনাম কিয়ামত পর্যন্ত, যতদিন দুনিয়া ধ্বংস না হবে, রাসূলুল্লাহর মানে গুণকীর্তন এ চলতেই থাকবে। এখন দেখেন না যে আজান দেওয়া হয়, এই আজানের মধ্যেও আমরা নবীর কথা বলি, একামত দিয়ে থাকি, একামতের মধ্যেও নবীর কথা বলি, যখন নামাজ আদায় করি তাশাহুদের মধ্যেও আমরা নবীর কথা বলে থাকি। সব জায়গায় আমার আল্লাহ তাআলা তার নামের পরে তার রাসূলুল্লাহর নামটাকে লিখে দিলেন, যাতে করে কিয়ামত পর্যন্ত আমার নবীর গুণকীর্তন হতে থাকে। যেমন ভাবে আপনি কলেমায়ও দেখেন, সেখানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল, সব জায়গায় আমার রাসূলকেই খুঁজে পাবেন। তো যারা আমার নবীর বিরোধিতা করতেন তাদের নাম নিশানা আর কিছুই দুনিয়ার বুকে নেই, বা তাদের নাম শুনলেও মানুষ শুধু ঘৃণা করে, গালমন্দ করে, কিন্তু আমার রসুলকে সবাই মহব্বত করে। এবং সে কাফের হোক, বেদুইন হোক, মুসলমান হোক, সবাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক বাক্যে চেনে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আকাশে বাতাসে পৃথিবীর জমিনে আমার নবীর নামটা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। তো এই কাফেরদেরকে জবাব দেওয়ার জন্য আর রাসূলুল্লাহকে খুশি করানোর জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাউসারের মতো কোরআন মাজিদের সবচাইতে ছোট্ট সূরাটা আমার নবীর শানে নবীকে সন্তুষ্ট করার জন্য নাজিল করেছিলেন। তো এর তাফসীরটা জেনে কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দেবেন। ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।